প্ল্যাকার্ডের মাধ্যমে কি বোঝাতে চেয়েছো?
প্ল্যাকার্ডের মাধ্যমে এটাই বোঝানো যাচ্ছে যে এই যে ঘটনা ঘটেছে তার সাথে শুধু সেই মেয়েটির পরিবার বা অন্য কেউ নয়, পুরো রাজ্য, পুরো দেশ আছে। এবং আমাদের যে প্রতিবাদ তার একটাই কারণ, আমরা চাই জাস্টিস এবং স্বচ্ছতা। কোনো এতদিন ধরে যেখানে সবাই রাজ্য এবং দেশও যেখানে কানেক্টেড, সেখানে স্বচ্ছতা, ট্রান্সপারেন্সি কিছু নেই। প্রপার স্টেটমেন্ট, পোস্টমর্টম রিপোর্ট বা যাই ছিল প্রথম থেকেই আমার যতদূর মনে হয় ভালো করে প্রকাশ্যে আসেনি, সেটা তো দরকার। আর প্রতিবাদের মধ্যে থেকে শুধু এইটা না যে শাস্তি, আমরা ক্যাপিটাল পানিশমেন্টই দাবি জানাচ্ছি সবসময়।
আপনি একজন পুরুষ, এই পুরুষ হিসাবে কি বলবেন?
আমি মানে অত্যন্ত ডিস্টার্ব ওই দিন থেকে। আর আমি এটা মনে করি যে এইভাবে রেপ অ্যান্ড মার্ডার যেটা করা হয়েছে সেটা মানুষ হতে পারে না অ্যাটলিস্ট। আর এই মনুষ্যরূপী যে রাক্ষস জন্তু বলবো না, কারণ তাদের অপমান করা হবে, যারা আছে তাদের পৃথিবীতে থাকার কোনো দরকার নেই। তাই কে সিবিআই হোক বা কলকাতা পুলিশ যারাই হোক, even they can work in collaboration, যেইভাবেই হোক অ্যাজ সুন অ্যাজ পসিবল তাদের ধরা হোক এবং শাস্তি দেওয়া হোক। এবং শাস্তিটা ওই এক বছর দেড় বছর চললো তারপরে গিয়ে ফাঁসি সাজা ওরকম না, দেন অ্যান্ড then দেয়ার।
আচ্ছা, শেষ প্রশ্ন, এই 77 বছর হয়ে গেছে স্বাধীনতা, আমাদের দেশ স্বাধীন হয়েছে, কিন্তু তারপরও দাঁড়িয়ে সভ্য সমাজের বুকে এই ধরনের বর্বরতার চিত্র, এটা কি কোথাও একটা পুরুষ জাতির কাছে কি এটা লজ্জা যে পুরুষদের হাতে আজও নারীরা নিরাপদ নয়?
তা নারীরা কি আজও স্বাধীনতা পাচ্ছে না?
কোথাও গিয়ে তো বলবো নিশ্চয়ই তাই আছে এখনও। সেটা কিভাবে করা যায় ঠিক সেটা আমার বলার কোনো ইয়ে নেই, অধিকার নেই, কিন্তু
আগামীকাল থেকে রাস্তায় নামছে সমস্ত মহিলারা রাতে, তাহলে এতে কি পুরুষরাই কি তাহলে কোনোভাবে দেশ রক্ষা, নারীদের রক্ষা করতে পারছে না সমাজে?
কিছুটা তো আমাদের অপারগতা আছেই নিশ্চয়ই। প্রপার শিক্ষা হয়তো দেওয়া যাচ্ছে না, কিছু সবাইকে জেনারেলাইজ করে তো দোষ দিয়ে লাভ নেই, কিন্তু নিশ্চয়ই কোথাও গণ্ডগোল আছে পুরুষদের মেন্টালিটির মধ্যে। কিন্তু তারা মানুষ নয় অ্যাকচুয়ালি, সাধারণ মানুষের সাথে গুলিয়ে ফেলে লাভ নেই। যারা রেপ করে তাদের মেন্টালিটি সাইকিয়াট্রি যদি পরীক্ষা করা হয় কিছু অন্য হয়তো বেরোবে, সেটা তারা মানুষ নয়, এটুকু আমি বলতে পারি।
নামও পরিচয়।
অনিক ঘোষ, আমি গুরু নানক ডেন্টাল কলেজের একজন ইন্টার্ন। Thank you.
আমাদের যে দিদি যিনি এইভাবে যাকে খুন করা হয়েছে তার জন্যই, যাতে নেক্সট টাইম মানে আমাদের মহিলাদের কোনো সুরক্ষা নেই, সেই জন্যই আমাদের এই প্রতিবাদ। আমরা দিদির পাশে দাঁড়াতে চাই। আমরা প্রত্যেকটা আমাদের ডাক্তার যারা আর কি এখানে আছি, আমরা শুধুমাত্র মানে তাড়াতাড়ি আমাদের ট্রান্সপারেন্ট একটা জাস্টিস আমরা মানে পেতে চাই, এই কারণেই, আর অন্য কিছুই না।
যেখানে রাজ্যের মুখ্যমন্ত্রী এই অঞ্চলে এসে বললেন রবিবারের মধ্যে পুলিশকে তদন্তর একটা রিপোর্ট দিতে, না হলে সিবিআই আন্ডারে যাবেন, কি বলবেন? তাহলে পুলিশের উপর আস্থা আছে এই রিপোর্টের উপর?
আস্থা আছে বলতে দেখুন, আমরা সবসময় চাইবো মানে অ্যাজ সুন অ্যাজ পসিবল কাজটা হোক। এইরকম এতদিন ধরে মানে ফেলে রাখার তো কোনো কথা মানে প্রয়োজনই নেই। এটা তো আমরা বুঝতেই পারছি ধামাচাপা দেওয়া হচ্ছে। সেটার জন্য আমরা আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রীর কাছেও আমরা বলছি যে কোনোভাবে ধামাচাপা না দিয়ে আমাদের পাশে এসে দাঁড়াতে এবং আমাদের যত তাড়াতাড়ি পারুক আমাদের খুনিকে মানে ধরে এটাকে অ্যাজ সুন অ্যাজ পসিবল, কারণ আমাদের যারা রুগী আছেন তারাও মানে সাফার করছেন। তো আমরা সেটা চাই, আমরা একদমই চাই না রুগীরা সাফার করুক, আমরা তাদেরও পাশে দাঁড়াতে চাই এবং আমাদের দিদির পাশেও আমরা দাঁড়াতে চাই। তো যে দিদির এইভাবে মানে মারা গেছেন, তো আমরা তার পাশে একদমই দাঁড়াতে চাই আর এটার জাস্টিস আমরা চাই, একদমই চাই।
আজকে কি এই বিক্ষোভের জেরে সমস্ত পরিষেবাই বন্ধ রাখা হয়েছে?
হ্যাঁ, আমরা ইন্টার্নরা একদমই কেউ কাজ করছি না, আমাদের ওপিডি বন্ধ, সমস্ত সার্ভিস বন্ধ, যারা অ্যাপয়েন্টমেন্ট দেওয়া আছে আমাদের ডেন্টাল ট্রিটমেন্টের, আমরা সমস্ত কিছু বন্ধ করে দিয়েছি।
তা এই যে মুখ্যমন্ত্রী যে দোষী তার ফাঁসির দাবি করেছেন, এতে কি আপনি একমত?
একদমই একমত, একদমই একমত। যত তাড়াতাড়ি মানে সম্ভব ফাঁসি দেওয়া হোক, কঠিন থেকে কঠিন শাস্তি দেওয়া হোক।
আরজিকরের যে
তাহলে কি আপনারাও কর্মরত অবস্থায় আপনারা মহিলারাও কি নিরাপত্তাহীনতায় ভুগছে নাকি?
একদমই তাই। আমার বাড়ি অনেক দূরে, আমি এখানে আছি, আমার বাবা মা ভীষণ টেনশন করছেন, বাইরে বেরোতে মানে বেরোতে গেলে একটা আতঙ্ক লাগছে। আমরা একদমই কেউই, প্রত্যেকটা মেয়ে ইনফ্যাক্ট আমরা প্রত্যেকেই খুবই চিন্তিত, খুবই আতঙ্কিত। আমরা যার সঙ্গে কথা বলছি একটা অন্যরকম ভয় লাগছে আমাদের, আমরা একদমই সিকিউর ফিল করছি না।
এই ঘটনা তো আজকের নয়, এই ঘটনা আগেও অনেকগুলো ঘটনা ঘটেছে। এই রাজ্যের মুখ্যমন্ত্রী একজন মহিলা, তারপর মানুষ নিরাপদ নয়।
দেখুন, আমরা তো আস্থা রেখেছি মুখ্যমন্ত্রীর উপরে, রেখেছি বলেই উনি এতদিন এখানে আমাদের রাজ্যে শাসন চালাচ্ছেন। জানি না এরপরে এই ঘটনার পর কি ঘটবে আরও বা কি ঘটতে চলেছে, কিন্তু ম্যামের কাছেও একটাই রিকোয়েস্ট যে আমাদের মানে ট্রান্সপারেন্ট একটা বিচার মানে বিচার চাই, যাতে কোনো রকম ধামাচাপা না, আর না, আর ধামাচাপা না, অনেক হয়েছে, আর না।
রাজ্যে যে আগের যে ঘটনাগুলো সিবিআই আন্ডারও ছিল, ঠিক আছে, সিবিআই কিন্তু সেই ঘটনা এখনও তদন্ত রিপোর্টগুলো আসেনি আগে যে ধর্ষণকাণ্ডে, তাহলে সেই ভরসাকে এখনও রাখতে পারবেন?
দেখুন, ভরসা তো কাউকে না কাউকে করতে হবে, না হলে জিনিসটাই বা আমরাও বা কী করবো। কাউকে না হয় রাজ্যের মুখ্যমন্ত্রী, নাহলে সিবিআই, ভরসা তো করতে হবে, কিন্তু মুখ্যমন্ত্রীর উপর ভরসা তো রেখেই এখনও আমাদের কর্মবিরতি। তো সেক্ষেত্রে এখনও যখন পুলিশ কোনো রকম তদন্ত, এখনও তদন্ত হয়ে যাচ্ছে, এখনও সঠিক আমরা জানতে পারছি না, তো সেই হিসাবে আমাদের মনে হয় যে এটা সিবিআই আন্ডারে গেলেই ভালো হয়।
আপনার নামও পরিচয়?
আমি ফারহিন নাজ, আমি গুরু নানক ডেন্টাল কলেজের ইন্টার্ন স্টুডেন্ট।